এখান থেকে থাকবে, আর লন্ডনের সাইটটা থাকবে। কারণ লন্ডনে আমরা এটা করেছিলাম এই কারণে, যখন ফ্যাসিস্ট হাসিনা আমার দেশ চালাতে দেয় নাই, আমরা আমার দেশ ব্র্যান্ডটাকে ধরে রাখতে চেয়েছিলাম যাতে এই নামটা জীবিত থাকে। এই কারণে লন্ডন থেকে আমরা অনলাইন এবং এই ইউটিউব, ফেসবুক আমরা রেখেছিলাম। তো কাজেই এখন থেকে ওটা থাকবে, কিন্তু এটা কন্ট্রোল ঢাকা থেকে নির্ধারিত হবে। আর আমার বক্তব্য আর আমি খুব বেশি দীর্ঘায়িত করতে চাই না। আপনারা তো তাহলে সর্বশেষ যে বক্তব্য দিয়ে আমি শেষ করব সেটা হলো 22 তারিখে আমার দেশ আসছে ইনশাআল্লাহ। আগামী দুদিনের মধ্যে আপনারা আমার দেশ পেয়ে যাচ্ছেন। আমরা প্রস্তুত, আমাদের ছাপাই কাজ শুরু হয়ে গেছে। আমাদের যে সাপ্লিমেন্ট যেটা বেরোবে সেগুলো অলরেডি ছাপা হচ্ছে, আপনাদেরকে জানিয়ে রাখলাম। এবং সেখানে আপনারা প্রথম 4 দিন যে ছাপা হবে, যে পত্রিকা আমাদের হবে, এই 4 দিন একটা কালেকশন আইটেম হবে। কেন কালেকশন আইটেম হবে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, কারণ সেখানে যত লেখা যাচ্ছে এবং যে সমস্ত মানুষের লেখা যাচ্ছে, একসাথে এত ধরনের বিদগ্ধ জনের লেখা, চেতনার লেখা, সেখানে তথাকথিত বামও আছে, সবার এক জায়গায় এক প্ল্যাটফর্মে লেখা, আমার ধারণা বাংলাদেশের মিডিয়ার ইতিহাসে আর কখনো হয় না। কাজে সেই দিক দিয়েও আমাদের প্রথম 4 দিনের যে আমার দেশ, সেই 4 দিন একটা ঐতিহাসিক একটা কালেকশন হিসাবে থাকবে এই আমার দেশ, আমরা আশা করি। আর সর্বশেষ আমি পাঠকদের কাছে সহযোগিতা চাচ্ছি, আপনারা যেভাবে আমাদেরকে ভালোবেসেছেন, আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা আমার দেশের প্রতি অব্যাহত রাখবেন এবং আপনাদের যে কোনো রকম পরামর্শ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই আপনারা, আমার একটা ইচ্ছা হচ্ছে, আপনারা এটা সকলেই জানেন, মিডিয়াতে যারা আছেন, গত 15 বছরের তেলবাজির কারণে এবং দালালির কারণে পত্রিকা পড়ার অভ্যাসটা বাংলাদেশে কমে গেছে, আপনারা সবাই জানেন। কারণ পত্রিকার উপরে মানুষের আস্থা উঠে গেছে এবং সেই কারণে পত্রিকার যারা যারা বড় বড় নাম যারা শোনেন, তাদের সার্কুলেশনও শতকরা 50% কমে গেছে প্রত্যেকে। আর বাকিদের কথা আমি নাই বললাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে আবার এই যে পত্রিকা পড়ার অভ্যাসটা ফিরিয়ে নিয়ে আসা। কারণ একটা দেশের পত্রিকা সেই দেশের কালচারের দর্পণ, একটা সংস্কৃতির দর্পণ।
এটা কালে পিছনে লাগে। হ্যাঁ, ডাকে কিছু করার নাই তো।
আমি মনে করি একটা পত্রিকা যতই অনলাইনের যুগে আমরা বসবাস করি, যতই কি বলে স্মার্টফোনের যুগে বসবাস করি, হাতে নিয়ে এই আনন্দ একটা ভিন্ন রকম আনন্দ। যেমন আমরা তো বয়সে অনেক বেশি হয়ে গেছে, জীবনের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, এখনো আমি কিন্তু বই পড়তে পছন্দ করি। ওই ল্যাপটপে পড়তে আমি অস্বস্তি বোধ করি। বই হাতে নিয়ে পড়ার যে আনন্দ, এই আনন্দ এখনো আমি অনুভব করি এই বয়সে। তো কাজেই আমি চাই বাংলাদেশের জনগণ আবার পত্রিকা পড়ার অভ্যাস করুক, আবার সকালবেলা অপেক্ষা করুক পত্রিকাটা কখন আসবে। আমার মনে আছে যে আমরা পত্রিকা আসার জন্য অপেক্ষা করতাম এবং পত্রিকা আসার পরে এক ধরনের কাটাকাটি করে যেত বাড়িতে। আমার মা বাবা বা অন্য আত্মীয় স্বজনদের মধ্যে আমি স্পোর্টস খেলার কথা দেখতে চাইতাম, অন্যেরা অন্য কথা দেখতে চাইতো। এই যে একটা প্রতিযোগিতা সকালবেলা খবরের কাগজ নিয়ে, আমি চাই এটা আবার ফিরে আসুক এবং এটা ফিরে আসার জন্য আমার দেশ তার ভূমিকা পালন করবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কোনো প্রশ্ন যদি থাকে আপনাদের, তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন।
আমার দেশের স্লোগান কি থাকবে?
স্বাধীনতার কথা বলে, আমার দেশ সর্বদা স্বাধীনতার কথা বলে।
ওটাই বলে।
প্রশ্ন লাগবে তো?
পলিসি নিয়ে কেউ কথা বলে না, সম্ভবত আপনি একটা পত্রিকার এডিটোরিয়াল পলিসি নিয়ে কথা বলেন।
প্রশ্নের তো উত্তর প্রশ্নের মধ্যে তো ভাই।
এই সংক্রান্ত আমার প্রশ্ন হলো যে আমাদের দেশের সবচেয়ে পত্রিকায় যেটা হয়েছে সেটি হলো কোনো না কোনো রাজনৈতিক দলের ট্যাগ লাগাচ্ছে অথবা কোনো দেশের ট্যাগ লাগাচ্ছে, বাংলাদেশি ট্যাগ নয়, বাইরের ট্যাগ লাগাচ্ছে।
এই হ্যালো মোবাইল ভাই,
এখন আপনার পত্রিকা কোনো রাজনৈতিক ট্যাগ হবে কি?
ক্যামেরা ব্যাটারি কার এটা?
কারণ ইতিমধ্যে নানা ধরনের কথাবার্তা রয়েছে যে আপনি অমুককে সাপোর্ট করবেন, অমুককে করবেন না। এই রাজনৈতিক ট্যাগটার ব্যাপারে আপনি কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে আমরা কোনো সময় পুরনো ইতিহাস যদি আমাদের দেখেন,
নজরুল ভাই।
আমাদের নাম লেখা নেই।
আমরা কোন রাজনৈতিক দলকে কিন্তু সেই অর্থে সমর্থন করি নাই। আপনি যেভাবে বলতে চাচ্ছেন, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিলাম, আমরা অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে ছিলাম এবং সেটার সুবিধা গেছে তৎকালীন বিরোধী দলের পক্ষে। এবং যেহেতু এটার সুবিধা তৎকালীন বিরোধী দল পেয়েছে, কাজেই অনেকের ধারণা হয়েছে যে আমরা তৎকালীন বিরোধী দলগুলির সমর্থক। এটা হলো তারা বাই ডিফল্ট সুবিধা পেয়ে। কিন্তু আপনি যদি আমার পত্রিকার কাভারেজ খেয়াল করেন ওই সময়, যারা এগুলো নিয়ে রিসার্চ করে তারা দেখবেন কোন দলকে আমরা কোনো অ্যাডিশনাল কাভারেজ দিই না। আপনি এটা খুব মজার জিনিস দেখবেন, আমার পত্রিকায় 5 বছর আমরা চালিয়েছি, কারো অ্যাডিশনাল কাভারেজ। এখনো আমরা কোন দলের ত্যাগের প্রশ্নই আসে না, কোন দলের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা যে দল বাংলাদেশের পক্ষে থাকবে, যে দল আধিপত্যবাদের বিরুদ্ধে থাকবে, যে দল গণতন্ত্রের পক্ষে থাকবে, আমরা তাদের।
সেটা হচ্ছে যে আমার দেশ পত্রিকাটা যখন উঠে, মানে সারা দেশের মানুষের কাছে পৌঁছায়, তখন মূলত শাহবাগের বিরুদ্ধে আপনাদের যে লেখাটা ছিল বা তখন মামলা হয়েছে, অনেকেই বলছেন যে আপনারা সেই শাহবাগের জড়িত ব্যক্তিদের লেখাটা মুখ্যমন্ত্রীর কাছে নিয়ে আসছেন, এই ব্যাপারে আসলে
এবার শুরু হয়েছে মানে।
শাহবাগে আমরা আমাদের যে বিখ্যাত সেই হেডলাইন, শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, এটা আমরা বুঝতে পেরেছিলাম। হয়তো বা এটুকুই পার্থক্য বাংলাদেশের অন্য পত্রিকার সঙ্গে। আপনাদের মনে আছে সকল পত্রিকা তখন, আমি যেটা বলি, শাহবাগের জ্বরে আক্রান্ত সকল পত্রিকা, সেই অবস্থায় শুধু আমার দেশ তার বিপরীতে দাঁড়িয়ে বলেছিল যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। কারণ আমরা যে ফ্যাসিস্ট হাসিনা এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের চরিত্রটা আমার দেশ ধরতে পেরেছিল, এবং শাহবাগ যে বেসিক্যালি ফ্যাসিস্ট হাসিনা এবং পার্শ্ববর্তী একটা দেশের ষড়যন্ত্রের একটা কেন্দ্র ছিল, এটা আমার দেশ ধরতে পেরেছে, সেটা অন্যরা ধরতে পারে না।
ভাই ভাই হ্যালো, জি শোনা যাচ্ছে? ঠিক আছে, প্রশ্ন পাইছেন না? প্রশ্ন পাইছেন না? ওকে, আর প্রশ্ন হ্যালো ভাই,
আজকে এই জুলাই বিপ্লবের মাধ্যমে 11 বছর পরে এটা প্রমাণিত হয়েছে যে আমার দেশের চিন্তা সঠিক ছিল। আজকে ইয়াং জেনারেশন এটা প্রমাণ করে দিয়েছে যে তারা আমার দেশের এই চিন্তাটাকে ধারণ করে। আমি তাদেরকে মোবারকবাদ জানাই।
সম্পাদক মহোদয়, অতীতে আমরা দেখেছি যে বিভিন্ন পত্রিকার সম্পাদক অতীত সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেছে কিংবা সরকারের দায়িত্ব তারা পালন করেছে।
শুরু হয়েছে মোবাইল।
আপনার কাছে আগামী দিনে সরকার যদি এ ধরনের কোনো অফার নিয়ে আসে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
আমি পরিষ্কারভাবে আপনাদের বলে দিতে চাই যে এটা আমার জীবনের লাস্ট ইনিংস। যারা ক্রিকেট খেলেন তারা বুঝতে পারবেন, এটা আমার জীবনের লাস্ট ইনিংস। এই ইনিংস শুধুমাত্র মিডিয়ার প্রতি উৎসর্গীকৃত। এই খেলাটা আমি মিডিয়ার ফিল্ডেই খেলবো, আর কোনো ফিল্ডে আমি যাব না। ইচ্ছা কখনো ছিল না। এই মিডিয়ার ফিল্ডে থেকে আমি জনগণের জন্য কাজ করবো।
ধন্যবাদ, Thank you, thank you.
ধন্যবাদ।
হলো শেখ হাসিনা বিটিআর যে বিদ্রোহ, সেই বিদ্রোহের সঙ্গে তার ইনভলভমেন্ট বা তার ছিল বিটিআর বাহিনীটাকে বিলোপ করে হাসিনাকে বিলীন করা। সে সময় তিনি বলেছিলেন বিদ্রোহ হয়েছে সেটা এই কথাটার মধ্যে একটা আরেকটা বড় ধরনের শয়তানি কাজ করেছে। সেনাবাহিনী তো বিদ্রোহ কয়েক দফা হয়েছে, সেনাবাহিনী তো জাতীয় রক্ষী বাহিনী হয়, এটার নাম পরিবর্তন হয়নি, ওনার মনে হয়তো বা থেকে থাকতে পারে। আপনি এই বিটিআর নামটি পুনরায় আনার ব্যাপারে আপনার যে শক্ত কলম, আপনার যে পত্রিকা, সেই বিষয়টি নিয়ে আপনি তৎপর থাকবেন, এটা বোধহয় আমি আশা
আপনার আশা আমার মনে থাকবে। ধন্যবাদ।
Okay, thank you, ধন্যবাদ।
Bye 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 bye, বসেন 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 বসেন।
Mahmudur Rahman sir, I'm not a journalist, but I'm fan of Mahmudur Rahman sir. He is the legend, he is second to none. I'm fan of Abdul Hai Shikdar. I have several times conversation with him in the Messenger few years back. And Abdul Rahman and Oliullah Noman, I think I have the right to express my deep respect to all. I never made any wish. I have only one wish to, I say to Allah, don't take me away without seeing Sir Mahmudur Rahman and Abdul Hai Shikdar. So today I am very proud and I feel honored to be here to see you in person. So I hope in future I will have the contact with you, and I wish you will be the legend for us and you will be the example for us to be new generation.
Thank you. আপনাদের প্রত্যাশা পূরণের চেষ্টা করবো, আর আমার দেশের দরজা সবার জন্য খোলা। ধন্যবাদ আপনাদের।
ভাই ভাই বসেন।
সবার জন্য একটু রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে, আপনারা ধৈর্য ধরে একটু অপেক্ষা করেন, এক্ষুনি আমাদের লোকজন।